দু হাজার চব্বিশের লোকসভায় মুর্শিদাবাদের উপরে বিশেষ টার্গেট রেখেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজ বাংলায় নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত মানুষের অধিকার আদায়ের কণ্ঠস্বর, বাংলায় বঞ্চিত মানুষের নেতা ISF চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান উপস্থিত থাকবেন মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভগবানগোলা বিধানসভায়। আজ নওশাদ সিদ্দিকী ভাইজান চার জায়গায় নির্বাচনী জনসভা করতে চলেছেন। এক, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভা, স্থান রঘুনাথপুর, সুতি, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, সময় সকাল দশটা। দু নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভা, স্থান জেবি বুনিয়াদ প্রাইমারি স্কুল, সাগরদিঘি, মুর্শিদাবাদ, সময় বেলা একটা। তিন নম্বর ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনী জনসভা, স্থান ভগবানগোলা, লালবাগ, মুর্শিদাবাদ, সময় বেলা তিনটে। চার নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচনী জনসভা, স্থান শেখপাড়া, রানীনগর, ডোমকল, মুর্শিদাবাদ, সময় সন্ধে ছটা। অর্থাৎ একই দিনে মুর্শিদাবাদের আশেপাশে চারটে স্থানে তিনি করতে চলেছেন নির্বাচনী জনসভা। এবারে তিনি বিশেষ টার্গেট রেখেছে মুর্শিদাবাদের উপরে, কারণ কিছুদিন আগে তিনি গিয়েছিলেন মুর্শিদাবাদের জনসভাতে, আবারও যাচ্ছেন। অর্থাৎ বারবার কেন মুর্শিদাবাদে উপস্থিত হচ্ছেন? তাহলে কি মুর্শিদাবাদে তানার জিত নিশ্চিত? এই কারণেই কি তিনি বারবার সেখানে উপস্থিত হচ্ছেন?